এমন কোন ভাষায় খুতবা দেয়া জায়েজ নয় যেই ভাষা জনগণ বুঝে না। এমন কোন, আপনি ফতোয়াটা আমার থেকে নিয়ে নিয়েন, শেখ উসাইমিনের কোন কিতাবটা থাকলে আপনি দেখবেন ওইটার মধ্যে এমন কোন ভাষায় খুতবা জায়েজই নাই যেটা যাদের খুতবা দেয়া হচ্ছে তারা বুঝে না। দলিল কি? এটা তো তার মত, দলিল কোরআন শরীফ থেকে নিছেন। আমাদের মৌলবীরা পড়েও না, খবরও রাখে না। মৌলবী হয়ে গেছে। তা কি কইছে শুনুন। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি। আমি কোন জাতির কাছে